আজকের বিয়েটাতে না আসলে হয়তো গ্রামের বড়লোকি বিয়ের অনেক রকম পরিবেশনাই আপনাদের সাথে শেয়ার করতে পারতাম না। মাত্র 1 ঘন্টার সিদ্ধান্তে আমি আজকে বিয়েতে এসেছি, সেজন্যই বোধহয় এমনটা হয়েছে। একটা ফ্যামিলি পিকচার তুলবো সেখানেও সময় পাচ্ছিলাম না। সেই সাথে গ্রামের এমন অদ্ভুত জামাই আপ্যায়ন আগে কখনো দেখিনি। চলেন সবকিছু ব্লগে শেয়ার করি। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। হাতে আছে মাত্র 30 মিনিট। এই 30 মিনিটে কিভাবে কি করব সেটা চিন্তা করতে করতেই উল্টাপাল্টাভাবে রেডি হয়ে গিয়েছি বিয়েতে যাওয়ার জন্য। আজকে বিয়েতে যাওয়ার আমার কোনো প্ল্যানিং ছিল না। এমনি আমি সকাল থেকে জানতাম আম্মু আব্বু নানু ওরা হচ্ছে বিয়েতে যাবে আজকে, কিন্তু হঠাৎ করে সবাই বলতেছে তুইও চল। আচ্ছা, আপনারা যারা এখনো আমাদের পেজ এভরিথিং কালেকশন থেকে আমাদের নিজের হাতের বানানো বালাচাও আর হচ্ছে তেলটা নেননি, তারা অবশ্যই নিয়ে নিতে পারেন। আমাদের তেল আর বালাচাওটা আবার স্টক হয়েছে, উপরে আমি আমাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব। আচ্ছা চলেন এবার বিয়ে বাড়িতে চলে যাই। আম্মু আর নানু একটা রিক্সা নিয়েছে। দেখেন দুই মা মেয়েকে সেম সেম লাগতেছে না, মাশাআল্লাহ। আর এদিকে আমি যাবো শোনার সাথে সাথে আমার ফুফাতো বোনও বলতেছে সেও আমাদের সাথে বিয়েতে যাবে। তো যাওয়ার কথা ছিল তিনজন, এখন আমরা চলে এসেছি সাতজন, মানে আব্বু আম্মু নানু আমি শাওন সাহেব ভাইয়া। এখন শুধু ভাবি বাদ পড়ে গেছে, মানে আমার ভাইজি যেহেতু অসুস্থ তাই ভাবিকে নিয়ে আসা হয়নি। তো এই হলো বিয়ে বাড়ির অবস্থা। আমরা আসার সাথে সাথেই সবাই আমাদেরকে খেতে বসিয়ে দিয়েছে। এখনো ভিতরেও কারোর সাথে দেখা করতে যেতে পারিনি, বাইরে কয়েকজন মামার সাথে দেখা হয়েছে। আমার কেন জানি অনেক বেশি লজ্জা লজ্জা লাগতেছে। আমি আমার এই খালামণির বাসায় আগে কখনো আসিনি, এই প্রথম দিন এসেছি খালাতো বোনের বিয়েতে। তো বউকে যেহেতু এখনো সাজানো হচ্ছে তাই স্টেজে দেওয়া হয়নি, শুধুমাত্র বর বসে আছে। আর এই হাতিয়াতে এসে আমার যে কি পরিমাণ খাওয়া দাওয়া হচ্ছে সেটা তো আপনারাই দেখতে পাচ্ছেন। এসেছি প্রায় 13 দিন হয়ে গেছে। এই 13 দিনে মনে হয় একটা দিনও বাদ যায়নি আমি ভাত খাইনি, মানে প্রতিদিনই ভাতটা আমার খাওয়াই হচ্ছে। তো আমি অল্প একটু রাইস নিয়েছি, সেই সাথে হচ্ছে একটু গরুর মাংস, একটা চিংড়ি মাছ, একটা ডিম, একটা রোস্ট নিয়ে নিলাম। সেগুলো দিয়েই হচ্ছে খেয়ে তারপর হচ্ছে একটু সামনে চলে আসলাম। আর এই বিয়ে বাড়িটা সাজানো এত সুন্দর হয়েছে, মানে আমাদের হাতিয়াতে এরকম ভাবে বিয়ে বাড়ি সাজাতে আমি আর দেখিনি। অন্যদিকে আমার বাপজান খেয়ে চলে যাচ্ছে আমাদেরকে রেখেই, তাই বললাম চলো আমরা একটা ছবি তুলি দুইজন একসাথে। কিন্তু তার অবস্থা দেখেন, ছবি তুলতে নিয়েও সে সিগারেট খাওয়ার জন্য ছবিই তুলতে পারতেছিল না, এরকম একটা অবস্থা। তারপরে কি আর করব, বললাম তুমি বসো, আমি আম্মু আর ভাইয়াকে ডেকে নিয়ে আসি। তো আমরা একটা ফ্যামিলি পিকচার তুলে নিলাম। তার শরীরের অবস্থা এতটা খারাপ জানার পরও সে সিগারেটটা কন্টিনিউ খেতেই থাকে। যাই হোক, কি আর করার, কেউ যদি তার নিজের ভালো না বুঝে তাহলে তাকে তো আর ভালো বুঝিয়ে লাভ নাই বলেন। অন্যদিকে ভিতরে এসে দেখি যে জামাই আর বউয়ের জন্য খাবারের ব্যবস্থা করা হচ্ছে, অনেক সুন্দর করে একটা জামাই ডালা সাজানো হচ্ছে। আর আমার দুষ্টু ভাইগুলা কি করতেছে দেখেন, আমাকে ছবি তুলতে দিচ্ছে না, কেউ একজন সামনে চলে আসতেছে, আবার কেউ পাশে বসে যাচ্ছে। এইদিকে দেখেন বউ আর বরের টেবিলটাও সুন্দর করে সাজানো হয়ে গেছে। সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিল। তারপর আমি আবার চলে আসলাম একটুখানি বাইরে ফটোশুট করার জন্য। আজকে শাড়িটা যে আমাকে এত সুন্দর লাগবে সেটা আমি কল্পনাও করিনি। যাই হোক, এখন অনেক আপুরাই বলতে পারেন নিজের সুনাম নিজেই করতেছে। আচ্ছা আপনারাই কমেন্ট করে জানাবেন তো আমাকে শাড়িটা কেমন লাগতেছে। এই শাড়িটা আমি এর আগে কখনো পরিনি, আজকেই পরলাম। তো এবার হচ্ছে আসার সময় আমি অনেকগুলো শাড়ি নিয়ে এসেছি, যেহেতু আমার প্রতিবার আসলেই হাতিয়াতে বেশি শাড়ি পরা হয়, আর আমার ড্রেস কোডের মধ্যে আমার শাড়িটাই বেশি পছন্দ, কেন জানি আমি শাড়ি পরতে অনেক বেশি পছন্দ করি।
তারপরে আমরা একটু বাসার ভিতরে চলে যাচ্ছিলাম সবার সাথে দেখা করার জন্য। আর ভিতরে এসে আত্মীয় স্বজন যারা ছিল সবার সাথে একটু দেখা করে বাড়ির পিছনে জমিনে চলে আসলাম। আর এখানে আসতে এত কষ্ট হয়েছে, তবুও কিন্তু কিছু সুন্দর ছবি আর ভিডিও করার জন্যই এখানে চলে আসা। আসলে একলা জীবন অনেক ভালো, এখন কেন জানি একা থাকতেই অনেক ভালো লাগে। মানুষের ভিড়ে আমার একদমই ভালো লাগে না। যখনই যাকে মন থেকে ভালোবাসতে যাই সেই বিনিময়ে কষ্ট দিয়ে যাই। তাই এখন থেকে চিন্তা করেছি কারোর সাথে না বেশি মিশবো, আবার না বেশি বন্ধুত্ব করব, নিজে একলা জীবন কাটাবো, এটাই ভালো। আচ্ছা, তারপরে চলেন কিভাবে এসেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন যাওয়ার অবস্থা এত কষ্ট হয়েছে, তবুও অনেক বেশি খুশি, অনেক সুন্দর সুন্দর ছবি এসেছে। তারপরে ভিতরে এসে আবার কিছুক্ষণ বসলাম, আম্মু নানুকে নিয়ে হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমাদের কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এসেছি 2টায় আর বিয়ে বাড়ি থেকে বের হয়েছি 5টায়। এভারেজ সব মিলিয়ে আমার কাছে বিয়ে বাড়িটা অনেক বেশি ভালো লেগেছে। সবাই নতুন দম্পতির জন্য দোয়া করবেন। আর আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।